তো এখানে টব বসিয়ে তার উপরে ফ্লাওয়ারগুলো বসিয়ে দিয়েছিলাম, যেগুলো আজকে আমি ধুয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন আম্মা আজকে গরুর মাংস রান্না করতেছে। গরুর মাংস বলতে গরুর মাথা, হাড্ডি হুড্ডি এগুলা ছিল, জিহ্বা ছিল। আর আজকে এগুলা নিয়ে মানে একদম যুদ্ধ চলেছে আমাদের ঘরে, প্রায় 1 ঘন্টার মতো লেগেছে এই আজকে রান্নার আয়োজন ছোটানোর জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে মানে গতকালকে ব্লগ, ফ্রাইডে স্পেশাল ব্লগ। তো সকালবেলা নাস্তা তৈরি করতেছিলাম। তো নাস্তা তো সকালে আন্টি বানিয়ে দিয়ে গিয়েছে, রুটি বানিয়ে দিয়ে গিয়েছে। তো বাচ্চারা বলতেছে আজকে রুটি খাবে না, ওরা পাউরুটি দিয়ে ডিম দিয়ে খাবে। তো ওদের জন্য পাউরুটি আর ডিম নিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটা ডিম গুলিয়ে নিয়েছি, আমার বাচ্চা খাবে। তো সাইম হঠাৎ করে বলতেছে এগুলাই খাবে, যার কারণে ওকে আমরা ডিম নিয়েছি পাউরুটি দিয়ে ভেজে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন রুটি বানিয়ে দিয়ে গিয়েছে, তো কী করার, ও রুটি খাবে না, তো ওর জন্য আবার এই নাস্তা বানানো লাগতেছে। তো পাউরুটি ডিম আসলে সবারই খুব প্রিয় একটা খাবার, বিশেষ করে বাচ্চারাও খুব পছন্দ করে, আমরা বড়রাও খুবই পছন্দ করে থাকি আর কি। তো পাউরুটিটা ধরার সাথে সাথে ভেঙে গিয়েছে, তো সমস্যা নেই, ডিমের কারণে এটা জোড়া লেগে যাবে। তো এখানে 3টা পাউরুটি নিয়েছি ওকে ভেজে দেওয়ার জন্য। ও আর এতগুলো খাবে না, দুইটা কোনো মতো যদি খায় আর কি। তো পাউরুটিগুলো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। তো আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু। তো এখানে আরেকটা ডিম পোস্ট করে নিচ্ছি আমার ভাগ্নির জন্য। ও বলতেছে ডিম দিয়ে ভেজে খাবে না, ও পাউরুটির মধ্যে স্যান্ডউইচের মতন দিয়ে খাবে। তো এক একজনের এক একটা ইচ্ছা আর কি। তো আজকে যেহেতু জুম্মার দিন ছিল, সবাই মানে কাজে আজকে একটু বিজি ছিল, আমিও আজকে কাজে একটু অন্যরকম বিজি ছিলাম। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাই তো আজকে আমি আমার রুম গুছানোর দায়িত্বে ছিলাম। তো আজকে আমার শাশুড়ি আম্মা রান্না করবে আর আমি আমার কিছু কাজ ছিল এগুলো আমি করে নিব। এখানে ঘরে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, তো এগুলো আমি একটু ভিজিয়ে আমি ধুয়ে নিব, কারণ এগুলো একটু ময়লা হয়ে গিয়েছে। তো এখানে আমি পাউডার দিয়ে নিচ্ছি বালতিতে, দিয়ে 10-15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। বেশি ভিজানো লাগবে না, এতটাও ময়লা হয়নি। যেহেতু ধুলাবালি পড়েছে আমি ভাবলাম যে আজকে এগুলো করে ফেলি, যেহেতু আজকে আম্মা রান্না করবে, তাই আজকে আমি আমার রুমটা পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ারগুলো আমি এভাবে ভিজিয়ে নিব। আর টবগুলো আমি বের করিনি, কারণ কোনটার সাথে কোনটা পরে মিক্স হয়ে যাবে, পরে দেখা যাইতেছে যে ফুলগুলো দেখতে ভালো লাগবে না, একটা আরেকটার সাথে চলে যাবে। তো যার কারণে আমি টবটা উপরের দিকে দিয়ে শুধু ফ্লাওয়ারগুলো একটু ভিজিয়ে দিয়েছি, যেন কোনো মতে বালুর যে ময়লাটা আছে ওইটা কেটে যাবে।
তো এই তো আমি এখন ফ্লাওয়ারগুলো ধুয়ে নিচ্ছি। প্রায় 10-15 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি নামিয়ে নিয়ে আমি এখন পানি দিয়ে ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো আজকে আসলে আমার এগুলো করতে করতে অনেক টাইম চলে গিয়েছে। তো ওদেরকে, আমার ভাগ্নিদেরকে বলছিলাম এগুলা তোমরা একটু গ্রিলে বসিয়ে দাও, তো ওরা কি করেছে উপরে গ্রিলের ভিতরে আটকে দিয়েছে। তো একটা ফ্লাওয়ার পড়ে গিয়েছিল, দেখতেই পাবেন। এই তো দেখতে পেলেন আর একটা ছাদে পড়ে গিয়েছে। তো কি করার, তো আবার বাহিরের দিকে যে অন্যদের বাসার উপরে উঠে আবার এগুলা নিচে, আমি বলতেছি তাহলে থাক তুমি এগুলা নিচেই দিয়ে আসো। পরে ওকে এগুলা নিচে দিয়ে দিচ্ছি যেন নিচে এগুলা বিছিয়ে দিয়ে আসে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, পুরো রোদটা পাবে আর কি। আর এখানে তো পুরো যুদ্ধ চলতেছে। সকাল ভোর থেকে কিন্তু ফ্রিজের লাইন অফ করে দেওয়া হয়েছিল যে একটা মাংসের পোটলা নামানোর জন্য, মাংস না, যে গরুর মাথার এগুলা ছিল, জিহ্বা, এগুলো একটা পোটলা বানিয়ে আমরা রেখে দিয়েছিলাম। তো এগুলা ভাবছিলাম আজকে রান্না করব। তো কোনো মতে আমরা বের করতে পারতেছিলাম না। পরে অনেক কষ্ট করে উপরে থাক থেকে এগুলা নামিয়ে তারপর আমরা পোটলাটা বের করে নিয়েছিলাম। মানে এক কি বলবো, দেখতে পাইতেছেন কীরকম শক্তি দিয়ে বের করার চেষ্টা করা হইতেছে, কিন্তু কোনো মতে বের করা যাচ্ছে না। আজকে পুরো যুদ্ধ চলেছে বাসার ভিতরে। তো এগুলা ছোটাতেই প্রায় আমাদের 1 ঘন্টার উপরে লেগে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কোনো মতে টেনে টুনে বের করা হয়েছে আর কি। বেশিরভাগই আমার এখানে আমার কেকের ক্রিম ছিল, তারপর মাছ ছিল, যেহেতু আমরা এক সপ্তাহ বাজার একসাথে করে নিয়ে আসি, মাছের বাজারগুলো ছিল। তো এগুলোর সাথে একটার সাথে একটা লেগে গিয়েছে, তারপর আর ছোটানো যাচ্ছিল না। তো এখানে আম কেটে নিয়েছি, আমরা সবাই এখন আম খাবো।
তো এখানে আমার দুই ভাগ্নি আছে, একজন ননদ আর আরেকজন ননদি প্লাস আমার ভাইয়ের বউ। কিন্তু এখনও আমাদের ওরকম ঘটা করে আমার মানে ওদের বিয়েটা হয়নি, তো যার কারণে আপনাদের সাথে কিছুই শেয়ার করিনি। তো পাশে যে ছিল ও হচ্ছে আমার ভাইয়ের বউ প্লাস আমার ননদ। আর ওইখানে দেখতে পাচ্ছেন আমার দুই ভাগ্নিদেরকে তো আপনারা চিনেনি, আর সাথেরটা হচ্ছে আমার আরেক ননদ, মানে আমার ভাইয়ের বউর ছোট বোন।
আর এই তো যুদ্ধ করে ছুটানোর পরে আবার আমি বেসিনে চলে এসেছি আরেকবার যুদ্ধ করার জন্য, কারণ অলরেডি 12:30 বেজে গিয়েছে। কখন এগুলা ছুটবে, কখন রান্না করব, আসলে ওই টেনশনে আমি বারবার এদিকে এসে কল ছাড়তেছি যেন তাড়াতাড়ি এগুলা ছুটে যায়। তো টেনে টুনে কোনো মতে অর্ধেক ছুটিয়েছি, তারপর আর পারি না, কারণ এগুলার প্রচুর হাড্ডি ছিল এগুলার ভিতরে।
যে হাতে বিঁধে যাচ্ছিল এরকম অবস্থা। তো আমি অর্ধেক ছুটিয়ে কোনো মতে আবার চলে গিয়েছিলাম, পরে আমার শাশুড়ি আম্মা ছুটিয়ে নিয়েছে। তো এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছে, দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তো বললামই তো আজকে রান্নাগুলো আম্মা রান্না করবে আর আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি। আর পাশে আমি রুম পরিষ্কার করতেছিলাম, আমার ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ এগুলোর উপরে যা ছিল সব কিছু নামিয়ে ফেলেছি। নামিয়ে তারপর আমি এগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর কি। তো এখানে পেঁয়াজ কুচি দেওয়ার পরে গরম মশলাগুলো দিয়ে দিয়েছে, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, এগুলা দিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিবে। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। তো এখানে আদা রসুন পেস্ট করা ছিল, তো আদা রসুন পেস্টটা একবারে ঢেলে দিয়েছে। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিবে, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবে। তাই আমি আজকে কোনো পরিমাপ বলতেছি না, আপনারা দেখে বুঝে নেবেন। তো এই তো দেখতে পাচ্ছেন সব ধরনের গুঁড়া মশলা কিন্তু আমার শাশুড়ি আম্মা দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে জিরা গুঁড়া। আর সব কিছু মানে মোটামুটি 2 টেবিল চামচ করে দিয়েছে, যেহেতু মাংস হাড্ডি একটু বেশি ছিল, যার কারণে 2 টেবিল চামচ করে সব কিছু দিয়ে দিয়েছে, পরিমাপটা বলে দিলাম। তো এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যে হাড্ডি মাংসগুলো ধুয়ে রেখেছিল ওইগুলা দিয়ে দিবে। তো এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, তারপর এগুলা দিয়ে দিচ্ছে। এখন এগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষানোর জন্য দিয়ে দিবে। তো আজকের রান্নায় ছিল মানে গরুর মাথা, হাড্ডিগুলো রান্নার মধ্যে ছিল, আর ছিল করলা ভাজি। তো আজকে এই দুই পদই রান্না ছিল আর কি। তো এই তো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এটার ভিতরে ঝোলের পানিটা দিয়ে দিবে, দিয়ে প্রেসার কুকারে 4-5টা সিটি আনানো হবে, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ আজকে রান্না অনেক দেরি হয়ে গিয়েছে, অলরেডি কিন্তু 1:30টার উপরে বাজে। তো আমার শ্বশুর, আমার ছেলে নামাজ পড়ে চলে এসেছে তখন।
তো এই তো প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে বললামই তো আমি আমার রুম পরিষ্কার করতেছিলাম, তো ওয়ার্ডরোবের উপরে একটা কাপড় বিছিয়ে নিয়েছি। তো আমার কাছে এটা খুবই ভালো লাগে এই কাপড়টা। এর আগে একটা রেক্সিন বিছিয়েছিলাম, তো এটা ধুয়ে দেওয়ার কারণে উপরে খালি ছিল, যার কারণে রেক্সিনটা বিছিয়েছিলাম। তো এটা যখন ধোয়া হয়ে গিয়েছে এখন এখানে আমি বিছিয়ে নিচ্ছি। তো এখানে আমার কিছু ফুলের টব ছিল, এই ফুলের টবগুলো এখানে বসিয়ে দিলাম। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল আম্মা, এগুলা দিয়ে দিয়েছে এবং কাঁঠালের আলি দিয়ে দিয়েছে। দিয়ে আবার দুইটা সিটি আনাবে। প্রথমে কিন্তু ঝোলের পানি দিয়ে 4-5টা সিটি এনেছিল। এখন আলির জন্য মানে কাঁঠালের বিচিগুলো যেন সিদ্ধ হয়ে যায় তার জন্য আর একটু পানি দিয়েছে। দেওয়ার পরে 2-3টা সিটি আনাবে। তো অলরেডি কিন্তু মাংসটা হয়ে গিয়েছে। আর এখানে ছিল করলা ভাজি আর ভাত রান্না করা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আব্বা এসে পড়েছে। তো এখন সবাইকে আমি ভাত বেড়ে দিচ্ছি, সবাই খেয়ে ফেলবে। তো এখানে আমার ভাগ্নেরা দুষ্টামি শুরু করতেছে, কাকে আগে দিব কাকে পরে দিব এরকম করে আর কি। তো ওরা সবাই এখন খেতে বসে গিয়েছে, আমি পরে খাবো, গোসল করে নামাজ পড়ে তারপর আমি খাবো। যেহেতু অনেকটা বেজে গিয়েছে, আমার ছেলেটারও খিদে লেগেছে, ওকে খাইয়ে তারপর আমি গোসল করতে যাব আর কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা আমার কাছে কী ধরনের ভিডিও আশা করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।